2021-এর বিধানসভা নির্বাচনে পাখির চোখ ছিল নন্দীগ্রাম, যেটা হলো শুভেন্দুগড়। আর এবারে অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনে পাখির চোখ হচ্ছে Bhabanipur, যেটা কিনা মমতাগড়। 26-এর বিধানসভা নির্বাচনে কি Bhabanipur কে পাখির চোখ করে BJP ক্ষমতায় আসতে পারবে? মূলত এটা নিয়ে আজকের আমাদের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন HOW, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋষিতা। 21-এর বিধানসভা নির্বাচন থেকেই বাংলা দখলের লড়াইয়ে একেবারে উঠে পড়ে লেগেছে বঙ্গ BJP. এবং 2021 সালে কি দেখা গেল যে BJP কার্যত Trinamool Congress এর কাছে ধরাশাহী, এবং তার পরবর্তীকালে তারপর থেকেই BJP র যে সমস্ত নেতা নেতৃত্ব রয়েছেন তারা বারংবার বলেছেন যে 2026 সালে Trinamool Congress কে রাজ্য থেকে তারা সরিয়ে ফেলবেন এবং ক্ষমতায় আসবে BJP. আর সেই কারণেই 26-এর বিধানসভা নির্বাচনে একেবারে তারা উঠে পড়ে লেগেছে যে কিভাবে বাংলা দখল করা যায়। হাতে আর মাত্র একটা বছর রয়েছে, যদিও এখনো পর্যন্ত কোনো পক্ষই তাদের প্রার্থী ঘোষণা করেননি। তবে শুভেন্দু অধিকারীর মুখে কিন্তু বারংবার সেই যেমনটা শোনা গেছিল নন্দীগ্রামে, অর্থাৎ 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় যে নন্দীগ্রাম থেকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়ে দাঁড়ান এবং মমতা শুভেন্দু যখন লড়াইটা শুরু হয় তখন তিনি বলেছিলেন যে হাফ লাখ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো। এবং এবারেও দেখা যাচ্ছে যে 26-এর বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীর মুখে বারংবার সেই আবারও মুখ্যমন্ত্রীকে Bhabanipur থেকে হারানোর কথা উঠছে। কারণ Bhabanipur এ বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে পরাজিত হওয়ার পরে Bhabanipur থেকে উপনির্বাচনে তিনি জয়লাভ করেন এবং বর্তমানে তিনি কিন্তু Bhabanipur এরই বিধায়ক এবং সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই এবারে সেই Bhabanipur থেকেই তাকে হারানোর বারবার হুঁশিয়ারি দিচ্ছেন। কখনো বলছেন যে Bhabanipur থেকে তাকে হারাবো, এবং তার পরবর্তীকালে আবার তাকে বলতে শোনা যাচ্ছে যে BJP র প্রার্থী দিয়ে Bhabanipur থেকে হারাবো। একটা প্রশ্ন উঠছে যে কোথাও গিয়ে কি তাহলে Shuvendu Adhikari ভয় পেয়ে গেলেন? প্রথমে বললেন যে Bhabanipur থেকে হারাবো মুখ্যমন্ত্রীকে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে। তখন রাজনৈতিক মহলে এই নিয়ে চর্চা শুরু হয় এবং মূলত বেশিরভাগ মানুষই যেটা মনে করছিল যে Bhabanipur এ হতে চলেছে শুভেন্দু বনাম মমতার লড়াই, যেটা 2021-এর বিধানসভা নির্বাচনে দেখা গিয়েছিল নন্দীগ্রামে। তার পরবর্তীকালে যখন বিধানসভায় দ্বিতীয় বাজেট অধিবেশন হচ্ছে তখনই তিনি সেই সময় চলাকালীনই বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটা বলেন যে BJP র প্রার্থী দিয়ে ওকে হারাবো Bhabanipur থেকে।
ইদানিং দেখেছি যে বেশ কয়েকদিন আগে নরেন্দ্র মোদীর যে মন কি বাত শো রয়েছে সেটারই একটি অনুষ্ঠানে তিনি Bhabanipur থেকে অংশগ্রহণ করেন এবং তারপরেই দেখা যাচ্ছে যে এই Bhabanipur নিয়েই কিন্তু মূলত জল্পনা তৈরি হচ্ছে। কারণ যেটা 2021 সাল থেকে মূলত 2021-এর বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল ছেড়ে BJP তে যোগদান করেন Shuvendu Adhikari. অর্থাৎ একসময় যখন Trinamool Congress দলটা ক্ষমতায় আসে, সেই 2011 সালের ঘটনা, সেই 2011 সালের আগেই নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল 2007 সালে। যেই নন্দীগ্রাম আন্দোলন থেকেই কিন্তু বলা চলে যে Trinamool Congress এর জন্ম, এবং সেই সময় একদম শুরুর দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী ছিলেন Shuvendu Adhikari, তার শিষ্যও বলা যায়। সেই শিষ্যই 2021 সালে এসে তার হাত ছাড়ে এবং BJP তে যোগদান করে। BJP তে যোগদান করেই তিনি একেবারে উঠে পড়ে লাগে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে করেই হোক বাংলার যে মুখ্যমন্ত্রীর আসন থেকে সরিয়ে ফেলতে হবে। তার জন্য তিনি নানান ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেন। কিন্তু যেটা দেখা যায় যে ফলাফল ঘোষণার দিন প্রথমে যখন গণনা শুরু হয়েছিল নন্দীগ্রামে, প্রায় 17 রাউন্ড গণনার পরে অবধিও কিন্তু যেটা দেখা যাচ্ছিল, একটি সংবাদ সংস্থা এএনআই দাবি করেছিল যে 1200 ভোটে এগিয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকে জয়ীও ঘোষণা করা হয়েছিল। তবে বারবার সেই যে গণনার দিন একটা যান্ত্রিক সমস্যার কথা উঠে আসছিল, অর্থাৎ যান্ত্রিক সমস্যার কারণে প্রায় বেশ কয়েক ঘন্টা গণনা বন্ধ ছিল সেখানে। তার পরবর্তীকালে দেখা গেল যে অবশেষে Shuvendu Adhikari তিনি সংবাদ মাধ্যমকে জানাচ্ছেন যে সেখান থেকে 1622 ভোটে এগিয়ে রয়েছেন, 1622 ভোটে এগিয়ে রয়েছে Shuvendu Adhikari, অর্থাৎ তিনি নিজে। তার পরবর্তীকালে আরও কিছুটা গণনা বাকি ছিল এবং এই কয়েকদিন আগে বিধানসভার বাইরে থেকে তিনি আবারও সেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে নন্দীগ্রামে 2021 সালে ওকে হারিয়েছিলাম 1954 ভোটে এবং এবারে অর্থাৎ 2026-এর বিধানসভা থেকে Bhabanipur থেকেও ওকে হারাবো। তবে লক্ষ্যমাত্রাটা কিন্তু এখনো পর্যন্ত বলেননি। আবার পরবর্তীকালে তাকে বলতে দেখা যাচ্ছে যে Bhabanipur এ BJP র প্রার্থী দিয়ে হারাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে কি সত্যি Bhabanipur এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবে BJP বা Shuvendu Adhikari? কারণ মূলত যেটা দেখা যায় যে Shuvendu Adhikari নন্দীগ্রাম থেকে জয়লাভ করার পরে তিনি যেটা দাবি করেন, তিনি BJP র হিন্দুদের বিধায়ক, অর্থাৎ হিন্দু ভোটারদের বিধায়ক তিনি। এবং লক্ষ্য করলে দেখা যায় যে Bhabanipur এও কিন্তু বেশি শতাংশ ভোটারই তারা হিন্দুই রয়েছেন, অমুসলিম ভোটারই রয়েছেন। 26-এর বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ BJP যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার যে বিষয়টা সামনে আনছে, এটাকেই আবার Trinamool Congress এর সুযোগ নিচ্ছে। কারণ যেটা তারা মূলত BJP র এই সাম্প্রদায়িকতাকে সামনে এনে তারা বলতে চাইছে যে Trinamool Congress শুধুমাত্র সংখ্যালঘুদের সরকার নয়, তারা প্রত্যেকের সাথে লড়াই করেন। এবং Trinamool Congress এর যিনি মুখপাত্র রয়েছেন কুণাল ঘোষ বলছেন, তবে কি BJP যে সবসময় বা নরেন্দ্র মোদী যে সবসময় বলে এসছে সবকা সাথ সবকা বিকাশ, Shuvendu Adhikari যেভাবে এ রাজ্যে রাজনীতি করছে, তিনি কখনো বিধানসভার বাইরে দাঁড়িয়ে বলছেন যে BJP ক্ষমতায় আসলে যে সমস্ত মুসলিম বিধায়করা রয়েছেন তাদেরকে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবেন, এবং তার পরবর্তীকালে এই যে হিন্দুদের ভোটার তিনি, হিন্দুদের বিধায়ক তিনি, এই সমস্ত মন্তব্য বারবার করছে, এটারই সুযোগ নিচ্ছে Trinamool Congress. এবং কুণাল ঘোষ যেটা বলছেন, তাহলে তো তাদের বলা উচিত যে সবকা সাথ সবকা বিকাশ নয়। এবং Shuvendu Adhikari আরও একটা কথাও বলেছেন কিন্তু, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার রয়েছেন এবং Bhabanipur থেকে ওকে হারানোর পর তিনি হবেন ডাবল কম্পার্টমেন্টাল নেত্রী আমাদের এক্স চিফ মিনিস্টার। অর্থাৎ Shuvendu Adhikari বোধহয় ধরেই নিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন। এখনো পর্যন্ত ভোটের এক বছর বাকি রয়েছে, তার আগেই এই ধরনের যে অঙ্ক তিনি কষে ফেলেছেন। এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে যেহেতু Bhabanipur এ লোকসভা নির্বাচনে একটা বিষয় দেখা গেছিল যে লোকসভা নির্বাচনে Bhabanipur ছিল দক্ষিণ কলকাতার অন্তর্গত এবং এই দক্ষিণ কলকাতার প্রার্থী ছিলেন মালা রায়, যিনি জিতলেও Bhabanipur এর ক্ষেত্রে কিন্তু যে কটি ওয়ার্ড রয়েছে তার মধ্যে বেশিরভাগ ওয়ার্ড অর্থাৎ 5টি ওয়ার্ডে কিন্তু এগিয়েছিল, 8টা ওয়ার্ডের মধ্যে 5টাতে এগিয়েছিল BJP এবং 3টেতে এগিয়েছিল তৃণমূল। তাই এই অঙ্ক কষে কোনোভাবে Shuvendu Adhikari হয়তো এটা বলছেন যে Bhabanipur তার কাছে সহজ কেন্দ্র নন্দীগ্রামের তুলনায়, কারণ কয়েকদিন আগে আমরা দেখেছি যে তিনি রবীন্দ্র সদন অর্থাৎ Bhabanipur লাগোয়া যে সমস্ত এলাকায় তিনি একাধিক মিছিল করছেন, মিটিং করছেন, সেখানে প্রতিবাদ বিক্ষোভ করছেন, সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ বিক্ষোভের পর হয়তো কোথাও গিয়ে তার মনে হচ্ছে যে Bhabanipur তার কাছে সহজ কেন্দ্র, কারণ এখানে হিন্দু ভোটারদের সংখ্যা বেশি। কারণ বারবার BJP এটাই প্রমাণ করে বা এটাই তাদের মূল এজেন্ডা যে BJP মানে সেটা হিন্দুত্বের সংগঠন বা হিন্দুত্বের রাজনৈতিক দল, হিন্দুত্ববাদীদের রাজনৈতিক দল। সেই কারণেই মূলত Shuvendu Adhikari যেটা বলছেন যে Bhabanipur তার কাছে সহজ সহজ কেন্দ্র, কারণ এখানে বেশিরভাগ ভোটারের সংখ্যায় হিন্দু।
তবে Bhabanipur হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসস্থান বলা যায় এবং এই Bhabanipur নিয়ে, এই ভবানীপুরের কিন্তু রাজনৈতিক ইতিহাসও বেশ অনেকটা। কারণ এখানে আমরা দেখেছি যে বাঙালির যে সমস্ত বাংলার দিকপাল, সেই একাধিক দিকপালের বাসস্থান এখানে। আশুতোষ মুখোপাধ্যায় থেকে শুরু করে হরিশচন্দ্র মুখার্জি, হরিশ চ্যাটার্জি থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু, সেই সঙ্গে একাধিক যে সমস্ত বাংলার মুখ যারা, তাদের বাসস্থান হচ্ছে এই Bhabanipur. এবং যেই ভবানীপুরেই আবার বাসিন্দা হচ্ছেন বর্তমানে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই Bhabanipur এ বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জেতাটা অনেকটা বেশি সহজ। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু লোকসভা নির্বাচনে এমন একটা ফল হয়েছে যে Bhabanipur অর্থাৎ যেটা মমতা গড় বলা চলে, যেটা মমতার নিজের কেন্দ্র, সেই নিজের কেন্দ্রেই কিন্তু লোকসভা নির্বাচনে কিছুটা পিছিয়ে ছিল Trinamool Congress 3টি আসনে, অর্থাৎ 5টিতে এগিয়েছিল BJP. এবং কয়েকদিন আগে আমরা যখন দেখলাম যে নেতাজি ইন্ডোরে যখন সাংগঠনিক বৈঠক হলো, সেই সাংগঠনিক বৈঠকের পরেই ভবানীপুরেও তিনি কিন্তু তার নিজের বাসভবনে বৈঠক করলেন। মূলত ভবানীপুরকে কিন্তু তৃণমূল কংগ্রেসও পাখির চোখ বলে মনে করছে 26-এর বিধানসভা নির্বাচনে। কারণ এটা এখনো পর্যন্ত যদিও প্রার্থী ঘোষণা হয়নি, তবে এটা ধরে নেওয়া যায় যে Bhabanipur থেকে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো প্রার্থী হচ্ছেনই, কিন্তু তার বিপক্ষে BJP থেকে কে প্রার্থী হবেন? কারণ প্রথমে Shuvendu Adhikari যখন বারংবার বলছিলেন যে Bhabanipur থেকে ওকে হারাবে, এবং এই যে বিগত পরশু দিন যে বারুইপুর অভিযান করলেন, তখনও কিন্তু বলেছেন যে Bhabanipur থেকে ওকে হারাবো। তবে Bhabanipur থেকে হারানো কতটা সহজ হবে যদি অন্য প্রার্থী দিয়েও হারায়, সেটাও কিন্তু প্রশ্নের মুখে থাকছে। কারণ Bhabanipur মানেই যেটা মমতার নিজের কেন্দ্র, সেখান থেকে কি BJP জিততে পারবে, এটা কি মনে হয়? কারণ এর প্রশ্ন তো অবশ্যই থাকবে। এবং কমেন্টে আপনারাও জানান যে Bhabanipur থেকে কি Shuvendu Adhikari নিজেও দাঁড়াক বা BJP র যে কোনো প্রার্থী দিয়েই দাঁড়াক না কেন, Bhabanipur থেকে কোনোভাবে তিনি জিততে পারবেন? বা এই যে যেভাবে গোটা বাংলা জুড়ে তারা এই হিন্দুত্ববাদীর যে শাসন বা হিন্দুত্ববাদের সরকার নিয়ে যে বা হিন্দুত্ববাদের রাজনীতি নিয়ে যে সমস্ত সাম্প্রদায়িক রাজনীতি চলছে বর্তমানে, যেটা হয়তো কোনোভাবে করছেন Shuvendu Adhikari, সেক্ষেত্রে কি সফল হবে? 26-এর বিধানসভা নির্বাচনে কি এই সাম্প্রদায়িক রাজনীতি মাত্রা পাবে বা কোনোভাবে কি যে প্রশ্নটা উঠছে? কারণ এই যে দ্বিতীয় বাজেট অধিবেশনে যে অধিবেশন যখন থেকেই শুরু হয়, প্রায় সমস্ত সেশনের আগেই আমরা দেখেছি যে BJP র ওয়াকআউট, এবং এই প্রত্যেকটা BJP র ওয়াকআউটের পরে চাকদাহের যে বিধায়ক রয়েছেন বঙ্কিম ঘোষ, তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে যেটা করা হয়েছে সেটা বোধহয় ঠিক হয়নি, কারণ বিধানসভায় বাজেট অধিবেশনে তাদের থাকা উচিত ছিল, মানুষের কথা তাদের বলার জন্যেই তাদেরকে বিধায়ক করে পাঠানো হয়েছে, কিন্তু বাজেট অধিবেশনে তারা কোনো রকম কথাই বলতে পারেননি, যেটা নিয়ে আবার রুষ্ট হয়েছেন Shuvendu Adhikari. কারণ তিনি যেভাবে এবং এটার পরেই কিন্তু বঙ্কিম ঘোষের তৃণমূলে আসার একটা জল্পনা সৃষ্টি হয়েছে এবং যেটা আবার পরিষ্কারও করে দিয়েছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি জানিয়ে দিয়েছেন যে এমন মন্তব্য করলেও শঙ্কর ঘোষ যেটা বলেছেন যে বঙ্কিম ঘোষ তিনি কিন্তু BJP র হয়েই থাকবেন বা BJP র হয়েই আছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে বোধহয় শুভেন্দু অধিকারীর এই যে একাধিক মন্তব্য, প্রথমে চ্যাংদোলা করে মুসলিম বিধায়কদের ফেলে দেওয়া, যে Shuvendu Adhikari বারবার সংবিধানের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, সেখানে দাঁড়িয়ে কিভাবে এমন একটা কথা তিনি বলতে পারেন মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেওয়া হবে, এবং তার পরবর্তীকালে এই যে একটা বাজেট অধিবেশনে যে কটা পর্ব হলো সে কটা পর্বের একটাতেও কোনোভাবে তারা অংশগ্রহণ করতে দিলেন না বাকি বিধায়কদের, সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন তাদেরই দলের বিধায়ক। এদিকে আবার তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলছেন যে Shuvendu Adhikari বোধহয় BJP তে কোণঠাসা হয়ে পড়েছেন এবং যেই কারণেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখছেন আর সেই কারণেই আনাগোনা বাড়াচ্ছেন Bhabanipur এ। কারণ Bhabanipur এ বিগত কয়েকদিনে আমরা দেখছি যে Shuvendu Adhikari একাধিক মিছিল মিটিং করছেন, বিক্ষোভ করছেন, আর নরেন্দ্র মোদীর মন কি বাত এক অনুষ্ঠানে তিনি সেখানে অংশগ্রহণ করছেন, যেই কারণেই মূলত হয়তো BJP তে তিনি কোণঠাসা হয়ে পড়েছেন। তবে কোণঠাসা হয়ে পড়েছেন কি না সেটা তো আগামী দিনে দেখা যাবে। তাই 26-এর বিধানসভা নির্বাচনে Bhabanipur এ মুখ্যমন্ত্রীকে BJP বা Shuvendu Adhikari যে বারবার হুঁশিয়ারি দিচ্ছেন তাকে হারানোর কথা, সেটা কি আদৌ তিনি পারবেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখবো, কারণ Bhabanipur এর রাজনৈতিক ইতিহাস বা রাজনৈতিক ফলাফল যেটা বলছে যে Bhabanipur এ বোধহয় মুখ্যমন্ত্রীকে হারানো খুব একটা সহজ হবে না, যতই Shuvendu Adhikari হুঁশিয়ারি দিন না কেন যে Bhabanipur থেকে তাকে হারানো হবে এবং Bhabanipur তার কাছে সহজ কেন্দ্র নন্দীগ্রামের তুলনায়। এই প্রশ্নটাই আপনাদের কাছে রাখবো, আপনাদের কি মত কমেন্টে জানান যে Bhabanipur থেকে কি মুখ্যমন্ত্রীকে হারাতে পারবে Shuvendu Adhikari, নিজেই হোক বা BJP র যে কোনো প্রার্থী দিয়েই হোক। এই বিষয়ে আপনাদের কি মত আপনারা কমেন্ট বক্সে জানান। এটাই ছিল আজকের আলোচনা, দেখতে থাকুন HOW.